নমস্কার বন্ধুরা, RP Village Story র পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে চলে এসেছি আবার দারুণ সুন্দর একটা রেসিপি নিয়ে। আজকে এই সন্ধ্যের সময় মনে হলো যে একটা মানে মুখরোচক কিছু খাই, তার জন্য এই যে গাছ থেকে একটা এঁচোড় পেড়ে নিয়ে আসলাম। এই এঁচোড় দিয়ে করবো Echorer Pakora. তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আগে এঁচোড়টা কেটে নিই। এই যে এঁচোড়ের এই যে এই মাঝখানের এই অংশটা কেটে বাদ দিয়ে দিতে হয়, ওটা কিন্তু সেদ্ধ হয় না। যে এইভাবে ডুমু ডুমু করে এঁচোড়গুলো কেটে নিচ্ছি। এঁচোড় কেটে নিয়েছি, এবার এঁচোড়গুলোকে গরম জলে ভাপিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ আর নুন। এবার ঢাকা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব এটাকে। পকোড়ায় দেওয়ার জন্য খানিকটা আদা আর কয়েক কোয়া রসুন বেটে নিচ্ছি। পকোড়ায় দেওয়ার জন্য কয়েকটা পেঁয়াজও কেটে নিচ্ছি।
এঁচোড় খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, এবার ঢেলে নিচ্ছি। তারপরে এটাকে ঠান্ডা করে নেব। এবার ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। এবার পকোড়াটা ভালো করে আমি মেখে নেব। প্রথমে এই এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার এটাকে একটুখানি চটকিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি খানিকটা বেসন। ওপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। বেশ ঝাল ঝাল হলে পকোড়াটা খেতে ভালো লাগে, তাই দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি খানিকটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় তোমরা অ্যারারুটও ব্যবহার করতে পারবে। এবার সব কিছুকে খুব ভালো করে আগে মেখে নেব। দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার পকোড়াগুলো ভেজে নেব। এরকম ছোট ছোট করে পকোড়াগুলো ভাজবো, বেশি বড় করলে আবার ভেতরটা কাঁচা থেকে যাবে।
এঁচোড়ের pakora একদম রেডি হয়ে গেছে, এই কটা এবার নামিয়ে নেব। এবার বাকি পকোড়াগুলো ভেজে নেব। বাকি পকোড়াগুলোও দেখো ভাজা হয়ে গেছে, এবার এই পকোড়াগুলোও তুলে নিচ্ছি।